আজকের সন্ধেটা শুরু হয়েছিল চিকেন রান্না করার থেকে। তো তার জন্য আমি ভেজে নিচ্ছি হচ্ছে আলু, আর এখানে পেঁয়াজ কুচি সমস্ত কিছু একদম প্রিপেয়ার করে রাখা আছে। এরপরে আমি আলুগুলো ভালো করে একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ভেজে ফেলবো হচ্ছে পেঁপেগুলো। তো এই পেঁপেটা হচ্ছে আমাদের বাড়ির গাছের পেঁপে, তাই জন্য অনেক তাড়াতাড়ি এটা ভাজা হয়ে গেছিলো। তারপর ফোড়নে দিয়ে দেবো সাদা জিরে, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা আগে অলরেডি দিয়ে দিয়েছি, সেটা আর দেখাতে পারিনি। তো এটাকেই ভালো করে একটু নেড়েচেড়ে নেওয়ার পর, মানে ভাজা হয়ে গেলে জিরেটা একটু হালকা লাল হয়ে আসলে তারপরে দিয়ে দিতে হবে এই পেঁয়াজটা, যেটাকে কুচি করে রাখা হয়েছিল। তো আমি কিন্তু পেঁয়াজের গ্রেভি করে দিই না, মানে পেঁয়াজের যেটা কি বলে গ্রেভি না, সরি, পেঁয়াজের বাটা, সেটা আমি দিইনি। সেই দিনকে আমি অ্যাকচুয়ালি রসুনও দিইনি, আদাও দিইনি, শুধু চিকেন রান্না করেছিলাম। এই পেঁয়াজের মানে বেরেস্তা মতন বানিয়ে নিয়েছিলাম, আর একটা চিকেন গ্রেভি মিক্স নতুন এখন বেরিয়েছে, তো সেটাই ইউজ করে চিকেনটা বানিয়েছিলাম। সেদিন পেঁয়াজ আর রসুন ছাড়া, সরি, রসুন আর আদা ছাড়াও কিন্তু চিকেনটা খেতে দারুণ হয়েছিল, কারণ বাড়ির সবাই রিভিউ দিয়েছে যে খুবই ভালো হয়েছে। আর এখানে আমার মশলা এখন কষে গেছে, এরপর আমি চিকেনটা দিয়ে দিতে পারবো। চিকেনটা দেওয়ার পরে মিনিমাম 15 মিনিট মতন রেখে তারপরে গরম জল আগের থেকে করে রেখেছিলাম, সেটাকেই ভালো মতন দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। এটা মুখে বলে দিলাম, কারণ আমি এরপরে ভিডিওটা শ্যুট করতে পারিনি, সারাটা দিন চলে গেছে, মানে সেই দিন পুরো রাত কাভার হয়ে পরের দিন সন্ধেবেলায় আমার মনে পড়েছে যে আমি তো ভ্লগটা স্টার্ট করেছিলাম, সেটা আমি শেষই করিনি। তো সেটাকে শেষ করার জন্য কী করেছি, নেক্সট দিন একটা রেস্টুরেন্টে গেছিলাম রোববার দিন, মানে সানডেতে। তো সেই রেস্টুরেন্টের বিভিন্ন ক্লিপ যেগুলো আর কি আমি নিয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর কিছু কিছু হয়তো পিকচারও দিয়ে দিয়েছি, আমার এক্স্যাক্টলি মনে নেই এখন। তো চলো আজকের ভিডিওটা এরকম করে করেছি, এটার জন্য একদমই সরি। পরের দিন থেকে একদম ভালো মতন একটা ভ্লগ ভিডিও দেবো, আর কিছু ইন্টারেস্টিং ভিডিও তোমাদের জন্য আমি করে রেখেছি, সেগুলো আমি একে একে সব শেয়ার করব। তো এইখানে নিয়ে নিয়েছিলাম আমরা স্টার্টারে তোমার ড্রিঙ্কস, আর মেন কোর্সে ছিল হচ্ছে মিক্স ফ্রায়েড রাইস, আর তার সাথে মাটনের ভর্তা, আর তার সাথে আমাদের সাথে যারা আদার্স গেছিলো তারা নিয়েছিল চিকেন হান্ডি চিকেন, আর তার সঙ্গে নিয়েছিল বাটার গার্লিক নান। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত রেখেছি। আর বাড়ি এসে খেয়ে নিয়েছিলাম একটু আইসক্রিম মতন খেয়ে নিয়েছিলাম। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এইটুকু। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, R follow for more and stay tuned. Bye.